বন্ধুটা আমার কাছ থেকে গিয়া আমার একদম ঝামেলা ফেলায় দিছে আমি কারোর লোকে কোনো শেয়ার করতে পারতেছি না আমি আসছি না ভাই আমার সাথে শেয়ার করেন ভাই তোর লোকে শেয়ার করুন মানে ওই তোর কি কোনো চিকুন বুদ্ধি আছে কে রাখলো ভাই আমার চিকুন বুদ্ধি নাই আমার গা গতরে যেরকম ওজন আছে আমার চিকুন বুদ্ধি তোর ওজন আছে ভাই আরে আবার তো গা গত খালি ওজনই আছে আর মন টুর মাথায় চিকুন বুদ্ধি আছে আমার চিকুন বুদ্ধি নাই ভাই না তাহলে চিকুন বুদ্ধির কথা শোনেন আপনারা ম্যান হলে ডাকিনটা চুরি করে নিয়ে এলেন আমি কি করলাম চুরি করে নিয়ে আবার বেসলাম নগদের উপরে আপনার কাছে ধরা খেলাম আমি তারপরে কি করলেন গলা ধাক্কা দিয়ে বাড়ি এলাকা দিলেন বাড়ি এলাকা কাছ থেকে এক কী করলাম হলো পঁচিশশো আপনার কাছে এক কইলাম আসলে তো ভাই বারো পঁচিশশো না বারো আশি আঠারোশো আপনাকে কান্দে দিলাম সরিয়া ষোলোশো আর আমার কান্দে নিলাম দুইশো সেই দুইশো আমি বাড়ি আলার দিন দিতাম না ওই রকম ধরা খাওয়া অবস্থায় নিচে থেকে আয়া নকদের উপর আপনার সাথে বাটপারি করলাম হাতে হাত করা লোয়া তাইলে দেখেন যে কীরকম চিকন বুদ্ধি আর কেউ কবি না যে যদি আমার বাটপারি করছে আপনি তো কইলেন ভাই চিকন বুদ্ধি না এর তো আপনার কাছে কই বেড়ে লাগছে আমি বুঝি বুঝি তোর অনেক চিকন বুদ্ধি আছে এবার আমার ষোলো কোটি নতুন একটা সিস্টেম দেখ মনে কর এইটা জাফরান থানা হ্যাঁ এই থানায় আমি কই আছি এইখানে একশো উনত্রিশ ওয়ার্ডের আমি কি সভাপতি সভাপতি মনে কর আমার এইখানের থেকে আমার মঞ্জিল মকসুদ হচ্ছে গিয়ে এই দিকে হ্যাঁ এইখানে এই এটা হচ্ছে গিয়ে জাফরান থানার সভাপতির আসন তিজাপ সভাপতি কে না জহির ভাই এখন কই আছে মনকর এই শিকির ভিতরে আছে এইখানে জহির ভাই ভিতরে আছে মনকর এখান থেকে যদি আমার এখানে যাইতো হয় কিন্তু এখানে কয় একটা বাধা আছে এখানে তিনজন খেলোয়াড় আছে তো এই পয়লা খেলার হচ্ছে গিয়ে 130 নং ওয়ার্ডের সভাপতি এইখানে একজন খেলোয়াড় আছে যে এলো গিয়া 100 সাতাইশ নং ওয়ার্ডের সভাপতি আর এইখানে আছে সবচেয়ে অগ্রগতি খেলোয়াড় একশো আটাইশ নং ওয়ার্ডের সভাপতি আর এই তিন জাত টপ কয়ে আমার দায়িত্ব হয় তাহলে আমার কি করতে হইব ল্যাং মারুন লাগবে ভাই তো ল্যাংটা কেমনে মারুম মনে কর এই তিনজনের মধ্যে তো কোনো মিল নাই এই চান্সটাই আমি লুমো ফাঁক দিয়ে দুই কাজ এরকম যদি ভোট দেন তাহলে আপনি শেষ আর এর যদি বলতেন তাহলে আপনার শেষ আর এর যদি বলতেন তা আপনার কেউ কেউ তো মানেন না এই সুযোগে আমি শর্ট করে কামল বাড়ির কাছে যাবো কামল বাড়িতে যায় কম কামাল ভাই ভোটাভুটি দরকার নেই ভোটাবটি হলেই তো বিভক্তি হয়ে যাবো গে তা আমাকে দলের মধ্যে আমরা কোনো বিভক্তি চাই না রকম ঝামেলা চাই না এক কাজ করেন আপনি ভোটাভুটি বাদ দিয়া এক গিয়ে জিগান তারপর কামাল ভাই তিনজনের কাছে যাই জিগাইব তুমি অরে মানো কইব না অরে মানো না অরে মানো না কেউ কেউ মানে না তখন কামাল ভাই কইবো আচ্ছা তোমরা যখন কেউ কাউরে মানতেছ না তাহলে কিস্লু হইলে কি আপত্তি আছে তখন তিনজনী কে কিস্লু না কিস্লু এলে কোনো আপত্তি নেই ও গা কেন ম্যানেজ ওরা কইবো আমিও তো ভাত খেতে পারতেছি না অরেও খাইতে দিব না অরেও খাইতে দিব না এই ভাত হলে কুত্তালে খাওয়া দেবো আর আমিও কুত্তা সাই যা একেবারে পেঁয়াজ গোজ করতে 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 মন্দিরে মুখ সুদে পুয়ে দেবো কি পোষ্পিকে ভাই কুত্তা হয়ে ঢুকবেন কুত্তা মানে কুত্তা বিলাই শোষা মাছা সব আমি তাইলে ভাই আমার বিলাই মানে আপনার সাথে নিয়ে যান আমি সারা জীবন আপনার সাথে ভাই থাকবার থাকি না হাই বিলাই থাকি